আমাদের এইদিকে তো প্রচুর ঠান্ডা, মেঘলা আকাশ, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, এইরকম পরিস্থিতি। ভাই, তুমি কি এখনো বাংলাদেশে আছো নাকি দুবাইয়ে? তোমার সঙ্গে কথা বলবো, তুমি কথা বলো, তাহলে তো কথা বলবো। কথা না বললে কীরকম করে কথা বলবো? সবাই কমেন্ট করো, সবার উত্তর দেব। বলো, কি বলতে চাও বলো। এমডি হাসান, বলো কি বলতে চাও? ভাই বলো। তোমার উত্তর তো দিয়েছি, বলছি তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলছি তো। বলো, কি বলবে ভাই বলো। প্রশ্ন করলে তবেই তো উত্তর দেওয়া যাবে, প্রশ্ন যদি না করো কেউ তাহলে কিভাবে উত্তর দেব? আমি কি তোমার পর? কেউ পর নয়, আবার কেউ আপন না। এটা সোশ্যাল মিডিয়া। আমাদের এখানে বৃষ্টি আসলে বিদ্যুৎ চলে যায়, তাই ভালো। আমাদের এইদিকেও তো এখনও বৃষ্টি হয় নাই, মানে বৃষ্টি ভাব ভাব। কি খেয়েছো রাতে? আমি রাতে ভাত খেয়েছি, মাছ দিয়ে ভাত খেয়েছি। আপনি কি খেয়েছেন?
সবার সঙ্গে একসঙ্গে কথা বলবো, সবাই প্রশ্ন করবে, আমি উত্তর দেব। তুমি মশা দিয়ে চা খেয়েছো, খাও, বেশি করে খাও। তোমার জন্য মশা আর চাই তো বেস্ট, তাই না? বিস্কুটের বদলে মশা। এটা আবার কে ইমোজি পাঠালো? বলো কে ইমোজি পাঠিয়েছো বলো। সবার সঙ্গে কথা বলবো। অসম্ভব, ইম্পসিবল। আপনি তো একা না, আরও দুজন আছে লাইভে। কমেন্ট করো সবাই একসঙ্গে। কমেন্ট করো সবাই। আপনি কলা খান, আপনার কাছে আছে, আপনি খান। আপু আমি ঘুমালে চোখে দেখি না, তাই রাতের বেলা আকাশের রোদ্রুতে একটু দেখাই।